আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাই গাইস, আমি MD:ASHIK, আমার পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, কালকে রাত্রে থেকে আম্মু আমাকে ফোন দেয়, অনেক অসুস্থ। হঠাৎ করে বলতেছে যে অসুস্থ অসুস্থ। ওনার তো আগে থেকেই স্ট্রোকের রোগী, তিনবার স্ট্রোক করার পরে চারবারের বেলায় ওনাকে রিং বসাতে হইতো। তো উনি আর টাকার কোনো প্রবলেম ছিল না, উনি ভয় পায়, এই জন্য ওনার ওষুধের উপরে তিনি কেমো দিয়ে যাচ্ছে এই পর্যন্ত। তো গাইস, এই মুহূর্তে হঠাৎ করে আজকে কালকে রাত থেকে ওনার সারা শরীর ব্যথা এবং সারা হাত পা আবার সেই প্যারালাইসিসের মতো অবস্থানে আসছে। তো ডাক্তার ওনাকে দেখে গেছে। তো উনি অ্যাকচুয়ালি হাসপাতালে এখন তো কোনো ট্রিটমেন্ট নেয় নাই। তো হাসপাতালে না যাওয়া সেটা বিষয় না, যদি সাধারণ জেনারেলভাবে তিনি ভালো থাকে এবং সুস্থ থাকে, এই জন্য ওনাকে ডাক্তার ফার্মেসি থেকে যে ডাক্তারের কাছে কন্টিনিউয়াসলি দেখানো হয়, সেই ডাক্তার এসে ওনাকে স্লাইন দিয়ে গেছে। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে আমার মা। তো হাতে কেলন লাগানো। তো এই ভিটামিন স্লাইনটা তাকে দিয়ে গেছে। স্লাইনটা আমি অফিস থেকে চলে আসছি দ্রুত স্লাইনটা দেখার জন্য যে কি স্লাইনটা দিছে। ঠিক আছে, এটা হচ্ছে ভিটামিন স্লাইন। এই স্লাইনটা শেষ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। তো গাইস, এখন মোটামুটি একটু আশঙ্কা মুক্ত আছে। রাত থেকে সারা শরীর হাত পা পুরো জ্বালা যন্ত্রণা করছে। তো এই ধরনের রুগীদের অ্যাকচুয়ালি খুব ক্রিটিক্যাল ব্যাপার থাকে, তাদের খুব গাইডলাইন দেখতে হয়, তাদেরকে খুব দেখাশোনা করতে হয়। তো আপনারা যারা যারা বাবা মা আছে তাদেরকে অন্তত পক্ষে দূরে থাকুক কাছে থাকুক, যে যেখানেই থাকুক না কেন, তাদের একটু খোঁজ খবর নেবেন। সে ভালো হোক মন্দ হোক যেই হোক, সর্বোপরি শেষে সারাদিন শেষে আপনাকে আপনার মায়ের কোলে যেতে হবে। এবং যতই ঝগড়াঝাটি যত কিছুই হোক না কেন, যে জায়গায় আপনি থাকেন না কেন, বাংলা পৃথিবীর শেষ প্রান্তে থেকে হলেও আপনার মার খবরটা সবার আগে নিতে হবে। তো গাইস, আমার মার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সুস্থভাবে বেঁচে থাকে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে যতদিন বেঁচে আছে। আপনারা জানেন যে আমার বাবা মারা গেছে, আমার বোনও মারা গেছে। তো গাইস, তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করবেন। তো আমার মার জন্য দোয়া করবেন। আমার মা এমনিতেই অসুস্থ, তারপরে তিনি শরীরের জোরে চলে। তিনি হচ্ছে যেটা ভাল লাগে সেটাই করে, তার মনোবল যেটা ভাল লাগে সেটাই করে। অ্যাকচুয়ালি এই ধরনের রুগীদের মেজরিটিটা বা মাইন্ড এরকমই হয় স্বাভাবিক, তাদেরকে যেটা করতে মনে চায় সেটাই করতে দিতে হবে, আর যেটা খেতে চায় সেটাই খেতে দিতে হবে। বাধাগ্রস্ত করতে গেলে দেখা যায় তাদের আর ভাল লাগে না। তো এই বয়সটাতে, তার এখন বয়স চলে হচ্ছে 67, হ্যাঁ, তো এই বয়সে অ্যাকচুয়ালি মানুষ অনেকে মারাও যায়। তো আমার মা এখনও বেঁচে আছে, আল্লাহ পাক তাকে হায়াত নাজিল করুক। তার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইস, আমার মার জন্য দোয়া করবেন। তিনি কিছু বলতে পারেন না, তাকে বলছি যত চুপ থাকতে পারো, যত কথা কম বলতে পারো, এবং প্রচুর পরিমাণে পানি এবং ঘুমানোর প্রয়োজন এইসব রুগীদের। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কোনো প্রকারে নাকি ঘুম আসে না, এই জন্যই বলতেছে। ঘুম আসে আম্মা তোমার? ঘুমও আসে না।
আচ্ছা, ঘুম আসে না। কয়েকদিন যাবত এরকম হইতেছে এটা? এক সপ্তাহ হয় ঘুম আসে না, মানে কিরকম জানি ওনার কাছে অস্থির লাগে। ঘুমের ট্যাবলেট খাইলেও তার ঘুম আসে না, মানে ওনাকে খুব ব্যাপারটা খুবই।